আকাশ ছোঁয়া মূল্যে কোটি টাকায় পিএসএলে দল পেলেন অবহেলিত লিটন কুমার দাস। লিটনকে নিয়ে কাড়াকাড়িতে মেতে উঠেছিলেন যে নাটকীয়তা ছিল, আরও মাথায় নষ্ট টাকায় বিক্রি হলেন রিশাদ হোসেন, নাহিদ রানারা। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। অফ ফর্মের জন্য চ্যাম্পিয়ন ট্রফি থেকে বাদ পড়েছেন লিটন কুমার দাস, তারই যোগ্য জবাব দিলেন গত দুই ইনিংসে। তিয়াত্তরের পরে একশো পঁচিশ রানের অনবদ্য ইনিংস, তাতেই পিএসএল এর দলগুলো টনক নড়ে যায়। লিটনকে দলে নিতে হবে, তাই নিয়ে চলল এক প্রকার কাড়াকাড়ি। লাহোরে অনুষ্ঠিত হচ্ছে পাকিস্তান সুপার লিগ পিএসএল এর প্লেয়ার ড্রফ, যেখানে বাংলাদেশের উনচল্লিশ জন নাম দিয়েছিলেন। সাকিব তাসকিনরা দল না পেলেও দল পেয়েছেন রিশাদ হোসেন, নাহিদ রানা। সিলভার ক্যাটাগরি থেকে দল পেয়েছেন লিটন কুমার দাস, তার পারিশ্রমিক ধরা হয়েছিল পঁচিশ হাজার ডলার। এই উইকেট রক্ষক ব্যাটারকে দলে ভিড়িয়েছে করাচি কিং। নাহিদ রানাকে পঞ্চাশ হাজার ডলারে দলে ভিড়িয়েছে পেশোয়ার জালমিস। আর লেগ স্পিনার রিশাদ হোসেনকে দলে ভিড়িয়েছেন সিলভার ক্যাটাগরি থেকে, তার পারিশ্রমিক ছিল পঁচিশ হাজার ডলার, তাকে দলে ভিড়িয়েছেন lahore qalandars।